আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক গত ভিডিওতে বলেছিলাম অধ্যাপক ইনুস তার ফতুয়ার বুক পকেটে করে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন লঘুচাপ সেই রাজনৈতিক লঘুচাপের কবলে পড়ে নিউ ইয়র্কে ঝড় বৃষ্টি হয়নি বটে তবে হয়েছে ডিম বৃষ্টি লঘুচাপ আস করতে পেরে বাংলাদেশের বিমানবন্দরে সেলফির বন্যায় হাসির ফোয়ারা আগেই তৈরি করেছিলেন অধ্যাপক ইনুসের মিত্ররা বিশেষ করে তার প্রেসিং কিন্তু জনেফ কেনেডি বিমানবন্দরে নেমে বাতাসের বেগ বুঝতে পেরে পাঁচ রাজনৈতিক সফরসঙ্গীকে নিরাপত্তা হীনতার মধ্যে ঠেলে দেওয়া হয় নিজেরা ভিআইপি মাটিতে বসে রিসেট বাটন চেপে বাংলাদেশের অতীত মুছে দেওয়ার তথ্য হাজির করেছিলেন অধ্যাপক ইনুস সেখানেই তেইশে সেপ্টেম্বর চরম নাজেহাল হতে হলো তারই রাজনৈতিক সফরসঙ্গীদের সুনির্দিষ্ট ভাবে বললে তারই নিয়োগ এনসিপি নেতাদের অথচ সরকারি সফরে যাওয়ার সব ব্যক্তির একই ধরনের সুবিধা পাওয়ার কথা ছিল অধ্যাপক ইনুসের এমন আচরণে অনেকেই ক্ষুব্ধ এমনকি সরকারের মিত্রদের অনেকে সফর সঙ্গীদের বাঘের মুখে ঠেলে দিয়ে প্রধান উপদেষ্টা ও তার ঘনিষ্ঠজনদের নিরাপদ প্রস্থানের ঘটনায় খুব জানাচ্ছেন সেই সঙ্গে প্রশ্ন উঠেছে নিয়োগকর্তাদের এভাবে বিপদের মুখে ছেলে দেয়া যার অভ্যেস সেই অধ্যাপক ইউনুসের কাছে জুলাই আন্দোলনকারীদের ভবিষ্যৎ কি ডুবন্ত জাহাজের যাত্রীদের একা ফেলে যিনি পেছনের দরজা দিয়ে পালান তিনি কেমন কান্টারি বিশেষ করে কিংস পার্টি এনসিপি নেতারা শুধু স্বার্থের বলে কিনা সেই প্রশ্ন উঠছে কারণ গত বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরে মব আর ডিম সন্ত্রাসকে যারা গ্রুপ বলে আখ্যা দিতেন এখন তারাই নিউ ঘটনাকে বলছেন এটি শুধু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটি দেখবে কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি তার মানে কি এই এতদিন যাদের উপর ভর করে ক্ষমতার মসনদে মজা নেওয়া হলো তাদের নিরাপত্তা নিশ্চিত বিষয়টি এখন খুব নিয়মতান্ত্রিক উপায়ে ভাবছে অধ্যাপক ইনুসের সরকার বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে জাতিসংঘের সাধারণ পরিষদের আশীতম অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর বিশাল বহন নিয়ে ঢাকা ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ তার এই সফরকে কেন্দ্র করে কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ব্যাপক বিক্ষোভের প্রস্তুতির খবর আসছিল সরকার পক্ষ থেকেও স্বীকার করা হয় বাস্তবতা পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের বলেন নিউ ইয়র্কে তারা বড় ধরনের বিক্ষোভের মুখে পড়ার আশঙ্কা করছেন ব্রিফিং এ তিনি বলেছিলেন বিক্ষোভ ঠেকানোর উপায় তাদের হাতে নেই নিউ ইয়র্কের বাংলাদেশের সাথে অধ্যাপক নিরাপত্তা টিম যে বৈঠক করেছিল সেখানেও বিষয়টি ইউনুস্ত নিরুপায় হয়ে অধ্যাপক ইউনুস বেছে নিয়েছিলেন দেশীয় কৌশল কৌশলটি হলো বিভেদের রাজনীতি দুপক্ষকে মুখোমুখি তার করিয়ে দেওয়া যেটাকে আমরা বলেছিলাম দেশীয় কাজ বিদেশে নিয়ে যাওয়া সে কৌশলে আকস্মিক সফর সহি বিএনপি জামাত এবং এনসিপির ছয় নেতাকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় এই তিন দল পাল্টা শোডাউনের কৌশল নেয় ধারণা করা হয়েছিল তাদের পাহারা নিরাপদ হবে ডক্টর ইনুসের দ্বিতীয়বারের মতো জাতিসংঘ যাত্রা তবে আন্তর্জাতিক খেলোয়াড় বলে পরিচিত অধ্যাপক ইনুস বাংলাদেশে বসেই বাতাসে বিপদের গন্ধ পেয়েছিলেন নিউ বিমানবন্দরে নেমে বাতাসের উল্টো প্রভাব ঠিকই ধরে পেলেন নোবেল বিজয়ী বিএনপি এবং জামাতের কিছু নেতা কর্মী এবং গুটি কয়েক সমর্থকেরা উপস্থিত হলেও তাদের তুলনায় আওয়ামী লীগের সংখ্যা ছিল কয়েক গুণ বেশি আবার শেষ মুহূর্তে দলীয় নির্দেশনা মেনে বিএনপি জামাত নেতাকর্মীরা হাজির হলেও সবাই ছিলেন দায় সারা কথা ছিল অধ্যাপক ইনুস এবং তার সফর সঙ্গীরা বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল দিয়ে বের হবেন কিন্তু রহস্যময় কারণে বিএনপি জামাতের অবস্থান ছিল আট নম্বর টার্মিনাল এলাকায় বেশ কয়েকটি সূত্র জানায় বিপদ আজ করতে পেরে পৌঁছানোর পর প্রায় দেড় ঘন্টা বিমানবন্দরের ভিতরে অবস্থান করেন ডক্টর ইনুসের দল এই সময় ছড়িয়ে দেওয়া হয় সবাই বিকল্প পথে নির্ধারিত হোটেলে চলে গেছেন এতে বিমানবন্দর এলাকা ত্যাগ করে বিএনপির জামাত সমর্থকদের বড় একটি অংশ একমাত্র জামাতের নেতা কর্মীরা তাদের নেতা সৈয়দ আবদুল্লাহ তাহেরের জন্য আট নম্বর গেটে অবস্থান করছিলেন সূত্রগুলো বলছে অধ্যাপক ইনুস নিজের অত্যন্ত ঘনিষ্ঠ কিছু সঙ্গীকে নিয়ে বিশেষ প্রোটোকলে বিকল্প পথে বিমানবন্দর ছাড়েন আর বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর এনসিপির আক্তার হোসেন এবং তাসতিম জারাসহ অন্যরা আজকে পড়েন বিমানবন্দরে তারা চার নম্বর টার্মিনাল দিয়ে বের হয়ে গাড়ির উদ্দেশ্যে রওনা দিলে বিক্ষুব্ধ নেতা কর্মীদের আক্তার হোসেন তার পাশেই ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা এবং একটু সামনে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখুল ইসলাম আলমগীর ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এ সময় আওয়ামী লীগের নেতা কর্মীরা আক্তার হোসেনকে উদ্দেশ্য করে সরেচার দোষের কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছুটতে থাকেন এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে আঘাত করা ডিমগুলো ভেঙে কুসুম গড়ি করতেও দেখা যায় তবে মির্জা ফখরুল ও তাস্তিম যাওয়ার উদ্দেশ্যে ডিম ছুটতে দেখা যায়নি হুরু করে সবাই গাড়িতে উঠেও রক্ষা পাননি আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ জানাতে থাকেন তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগান দেন এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ডক্টর ইনুসের সঙ্গীদের যাওয়ার পথ করে দেয় জেএফকে সফর সঙ্গীরা যখন নাজেহাল হচ্ছিলেন ততক্ষণে বিকল্প পথে নিরাপদে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের পথে ছুটছিল অধ্যাপক ইনুসের বিশেষ গাড়িবহর এর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কড়া পুলিশ প্রোটোকলে বাছাই করা কিছু সফর সঙ্গী নিয়ে বিকল্প পথে বিমানবন্দর ছেড়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার গাড়ি গাড়িবহর এমন ঘটনায় প্রশ্ন উঠেছে ডক্টর ইনুসকে নিরাপত্তা দিতে যাদের উড়িয়ে নেওয়া হলো যুক্তরাষ্ট্রে তাদের বিপদে ফেলে কি করে চলে গেলেন শান্তিতে নোবেল বিজয়ী অনেকটা গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো ঘটনার দৃশ্যান হলো নিউইয়র্কের বিমানবন্দর এই সূত্রগুলো বলছে প্রধান উপদেষ্টা নিরাপদে প্রস্থানের বহরের অংশীদার হয়েছেন বহুল আলোচিত প্রেস সচিব শফিকুল আলম বিস্ময়কর তার টিমের অন্তত এক সদস্যের সে বিশেষ বহরে জায়গা হয়নি আক্তার যারা নাজেহাল হওয়ার সময় প্রেস উইং এর সেই সদস্যকেও দেখা যায় ভিডিওতে প্রধান তিনি বাংলাদেশে মবের গ্রুপের কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করেন বিমান বন্দরে প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের নাজিয়াল হওয়ার ঘটনা নিয়েও তার প্রতিক্রিয়া অনেকটা দায়সারা সারা গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের শুধু বলেন এ ঘটনা অনাকাঙ্ক্ষিত বিষয়টি বাংলাদেশ কনসুলেট এবং মিনিস্ট্রি দেখবে নিউ ইয়র্কের বিমানবন্দরে হওয়ার ঘটনার চেয়ে বড় হয়ে উঠেছে ঘটনার সময় অধ্যাপক ইনুসের ভূমিকা নিয়ে তার দীর্ঘদিনের মিত্র সহ কিংস পার্টির নেতারা ক্ষোভে ফুসছেন সাংবাদিক সাইন ফেসবুকে লেখেন আয়োজন করে যাদের অতিথি হিসেবে সাথে নিয়ে গেলেন তাদের নিরাপত্তার বিষয়টাও তো আপনার বিবেচনা করা উচিত ছিল ইনুস সাহেব ফ্লাইটের ভিতর এত খাতির যত্ন করে ছবি তুললেন সেসব আবার ফলাও করে প্রচার করলেন আর ল্যান্ড করার পর নিজে চলে গেলেন ভেজা বিড়ালের মতো নিরাপত্তার চাদরে আর অতিথিদের অরক্ষিত রেখে এমন অপমানজনক পরিস্থিতিতে ফেললেন ফ্লাইটের ভিতর যেসব সরকারি কর্মকর্তারা এত মাখামাখি করে ফটো সেশন করলেন আপনারাই বা কোথায় ছিলেন সম্মানিত ব্যক্তিদের রেখে স্টেপ হাওয়া হয়ে গেলেন শেম অন ইউ অল দর্শক এনসিপির আক্তার যারা তো ডক্টর ইনুসরিয়ার সফর সঙ্গী সবাই তো একই ফেরিতে থাকার কথা ছিল কিন্তু ডিমের আঘাত যখন এলো তখন ফেরি যেন ডুবন্ত জাহাজ ক্যাপ্টেনের হদিস নেই প্রশ্ন উঠেছে এমন এক সুবিধাবাদী ক্যাপ্টেনের পিছু নিয়েছে কেন এনসিপি আবার সেই ক্যাপ্টেনের সিফাশালার বলছে এটা শুধু অনাকাঙ্ক্ষিত ঘটনা ক্ষুধার্থ বাঘের সামনে নিজের সেনাদের ফেলে দিয়ে নেতা যদি পালিয়ে যায় সেটা তো ইতিহাসের নতুন নাটক এনসিপির অনেকের কাছে এখন মনে হচ্ছে ডক্টর ইউনুসের সফরসঙ্গী হওয়া মানে শুধু বিদেশি সেলফি আর প্রেস কনফারেন্সে হাসি মুখে ডিম প্রতিরোধের ঢাল তারা বলছেন নেতা মানে শুধু নোবেল টাইটেল নয় বিপদে পাশে থাকা কিন্তু এখানে দলপতি যেন ডিমের দুনিয়ায় আলাদিন মোমবাতি জালালি গায়েব এলসিপি কেউ কেউ তাই ভাবছেন ডক্টর ইউনুসের ষড়যন্ত্রের অংশ নিয়ে তারা কি সর্বনাশ ডাকছে যেমন বাক্সাস নেতা আব্দুল কাদের লেখেন ডক্টর ইউনুস সাহেব রাষ্ট্রীয় সফরে সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতাদের সাথে নিয়ে গেলেন বিপদের মুখে রাজনৈতিক নেতাদের অরক্ষিত রেখে নিজে নিরাপদে প্রস্থান করলেন আগামী দিনে এমন আচরণ মোটা দাগে পুনরাবৃত্তি করেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহের উদ্রেক হয় বিপদ দেখলে নিজের নিরাপদ রাস্তা আগে খুঁজেন কি না এনসিপির বেশ কয়েকজন নেতাও এই আক্ষেপ ও হতাশা জানিয়ে দিয়েছেন কেউ কেউ প্রশ্ন তুলেছেন এনসিপি নেতাদের কেবল স্বার্থের বলি করা হচ্ছে কিনা কেউ কেউ অধ্যাপক ইনুসরুফর ক্ষোভটা এনসিপির দিকে টান দেওয়ার জন্যই এমন নাটক সাজানো হয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন দর্শক বিপদে পড়লে অধ্যাপক ইউনুস যে দুঃসময় বন্ধুদের ছুঁড়ে ফেলে দেন তার নজির অতীতেও আছে শেখ হাসিনা সরকারের আমলে যখন অধ্যাপক ইউনুসের বিরুদ্ধে একের পর এক মামলা চলছিল তখন তার সম্মান রক্ষা কমিটি করে তার পাশে ছিলেন ফরাট পার্টির আহ্বায়ক আব মুস্তাফা আমিন অথচ গত বছর পঁচিশে নভেম্বর অধ্যাপক ইউনুসের নির্দেশে সেই বিপদের বন্ধুটিকে জেলে যেতে হয় এনসিবি একাধিক সূত্র বলছে নিউ ঘটনার দলটি দলটির নেতাদের কাছে নিজেদের অবস্থান ও অন্তকর্মের ভবিষ্যৎ পরিষ্কার হতে শুরু করেছে একদিন আগে যারা একশো পঞ্চাশ কনফার্ম বলে কলা উঁচিয়েছিল তারা দেখেছে পুরো আমেরিকা জুড়ে একশো পঞ্চাশ সমর্থক তন্ন তন্ন করে খুঁজে পায়নি তারা অথচ বিমানবন্দরে জামাতের নেতারা নিজেদের নেতার পক্ষে স্লোগান দিয়েছে হোটেলে ফিরে আক্তার স্লোগান দিতে হয়েছে জামাতের নেতা কর্মীদের নিয়ে বিমানবন্দরে ডিম ছোড়ার ঘটনায় যুবলীগের একজনকে পুলিশ আটক করেছে কেউ কেউ এমন দাবি করেছে তবে দেশটির পুলিশ বলছে প্রতিবাদের ভাষা হিসেবে ডিম ছোড়া যুক্তরাষ্ট্রের আইনে বড় কোনো অপরাধ নাই যেহেতু ডিম ছোড়ার কারণে শারীরিক কোনো ইনজুরি হয়নি এবং সম্পত্তির ক্ষতি হয়নি সে কারণে এটি দ্বিতীয় ক্যাটাগরির অপরাধ যুক্তরাষ্ট্রের আইনে এর সর্বোচ্চ শাস্তি পনেরো দিনের জেল তবে আরো একটি শাস্তি পেতে হতে পারে যেহেতু ডিম ছোড়ার কারণে আক্তার হোসেনের ব্লেজার নষ্ট হয়েছে তাই অপরাধ প্রমাণিত হলে যিনি ডিম ছুড়েছেন তাকে ব্লেজার পরিষ্কারের খরচ দিতে হবে দর্শক ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে একবার ডিম ছুঁড়ে মেরেছিলেন প্রতিপক্ষ দলের এক সমর্থক তখন ব্রিটেনের আদালত বলছিল ডিম ছোড়ায় ব্লেয়ারের ব্লেজার হানি হয়েছে সে কারণে অভিযুক্তকে ব্লেজারের দাম দিতে হবে নিউইয়র্কের একাধিক সাংবাদিক এসনি পুলিশের বরাত দিয়ে আমাদের জানিয়েছে আটক হওয়া যুবলীগ কর্মী মিজানুর রহমানের বিরুদ্ধে ছুরি দিয়ে হত্যা অভিযোগ করেছিলেন এক বিএনপি কর্মী এ কারণেই তাকে আটক করা হয় তবে এরই মধ্যে সেই অভিযোগ মিথ্যা বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে কাল কোর্টে হাজির করা হলে তিনি ছাড়া পেতে পারেন দর্শক সামাজিক মাধ্যমে বিদেশের মাটিতে আওয়ামী লীগের এমন ডিম ছোড়ার নিন্দাও অনেকে করেছেন তারা বলছেন এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আবার আওয়ামী লীগের সমর্থকরা বলছেন গত ১৩ মাসে যেভাবে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হয়েছে আদালত পাড়ায় ডিম ও মব সন্ত্রাস করা হয়েছে সেগুলোকে ভাবমূর্তি আর মানবাধিকার উজ্জ্বল করেছিল সরকারের সূত্রগুলো বলছে অধ্যাপক ইউনুসের টিম চেয়েছিল প্রধান উপদেশের উপর যে ক্ষোভ গত ১৩ মাসে জন্ম নিয়েছে সেটি যেন ডাইভার্ট হয়ে এনসিপির দিকে ঘুরে যায় জে এফ কে বিমানবন্দরে যা ঘটেছে তাতে ইউনুসের টিম কিছুটা হলো লক্ষ্যে সফল হয়েছে জে বিমানবন্দর এলাকায় আক্তার হোসেনকে যারা ডিম ছড়েন তাদের মধ্যে মিজানও ছিলেন ওই ঘটনায় তার বিরুদ্ধে আইনবঙ্গের অভিযোগ পুলিশ না তোলায় দুশ্চিন্তা আরো বেড়েছে অন্তর্বর্তী সরকারের যুক্তরাষ্ট্রের মাটিতে সামনের দশ দিন এ ধরনের আরো ঘটনার মুখোমুখি হতে হবে কিনা সেই শঙ্কাও বাড়ছে গতকাল ভিডিওতে আমরা জানিয়েছিলাম ইউএস এর ফরেন অফিস এরই মধ্যে বাংলাদেশ মিশনকে একটি পরামর্শ দিয়েছে সেটি হলো ডক্টর ইউনুস ও তার সঙ্গীদের খুব বেশি প্রয়োজন না পড়লে থাকা সব মিলে হোটেলে দ্বিতীয়বারের সফর আসার পরিবর্তে হতাশা হয়ে এসেছে অধ্যাপক ইনুস এবং তাদের মিত্রদের জন্য যে সফরটি হতে পারতো নিজেদের মধ্যে বিশ্বাস দৃঢ় করার উপায় সেটি জন্ম নিচ্ছে একের পর এক অবিশ্বাস